তোকে কি চাইছে মামা? এই মায়া দিয়ে এই মায়া তোর লেগে না মামা, শোন। এই মায়ের বাপে হইলো এলাকায় নতুন আইছে, সরকারি চাকরিজীবী, এলাকার যত পলিটিক্যাল নেতা আছে ওগুলোকে উঠে বসে এক লগে চা খায়। মামা যাইস না মামা, এদিকে চাইস না।
দোস্ত, মেয়েটাকে আমার অনেক ভালো লাগছে বুঝছিস, তুই একটু কথা বলার ব্যবস্থা করে দে না। নাম কি ওর?
বৃষ্টি, কিন্তু এই বৃষ্টি তোর বৃষ্টি না মামা, এটা বাদ দে, তোর ক্ষতি হইবো বাবা, চাইস না।
প্রেম তুমি যেখানে লুকাও খুঁজবো খুঁজবো খুঁজবো, বৃষ্টি তুমি অ্যাসিড হলেও ভিজবো ভিজবো ভিজবো।
কি রে, কি করতেছ?
দোস্ত বৃষ্টি আসতেছে,
আমি কি করবো?
একটু ডাক দে।
ওই বেটা বৃষ্টি আমার চিনে না, আমার লগে পরিচয় আছে, আমি ডাকুম।
সমস্যা নেই, তানিয়াকে তো তুই চিনিস, তানিয়াকে একটু বল।
কি পাগল হইছিস বেটা? আমি এলাকায় সিস্টেম করা পাবলিক না, ঠিক আছে? আমার একটা সম্মান আছে
দোস্ত ছ্যাঁচড়ামি না দোস্ত, এটা ভালোবাসা।
ভাই।
উপরওয়ালা কত প্ল্যান করে আমাদেরকে বানাইছে। হ্যাঁ এই তানিয়া, অনেক তোমাকে কি যেন একটা বলবে, বল।
ভাই তোর প্ল্যান হলে তুই জানা। আমি আমি কখন। কেমন আছো তুমি? তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কেন ভাইয়া?
এত ভাইয়া ভাইয়া কেন করছো তুমি? একজন সুন্দরী মেয়ের নাম্বার একজন সুদর্শন ছেলে কখন চায়, তুমি এটা বুঝো না কেন?
ঠিক আছে নেন।
নাম্বারটা দাও প্লিজ।
হ্যালো বৃষ্টি, কেমন আছো তুমি?
হাই, আমি ভালো আছি। আপনি কে? ঠিক চিনলাম না।
সমস্যা নেই, চিনবা।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা যাই।
ওকে তানিয়া, বৃষ্টি, বাই।
আর আমি ফোন দেবো জরুর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, বাই।
এই তুই মারলি কে?
আমার সেটিং দিতে এসে তুই নিজের সেটিং দিতেছিস মানে কি?
দেখ দোস্ত, একটা কথা বলি তোর, আমি আমি না আমি এরকম আর থাকতে চাই না, আমি সিরিয়াস হতে চাই। ওকে দেখার পরে না আমার কেন জানি নিজে খুব সিরিয়াস মনে হচ্ছে। আমি সিরিয়াসলি ভাবে ওর সাথে প্রেমে পড়বো। জাস্ট তোর মতো ব্যাটে বলে মিলে গেলে না আমি ওকে সিরিয়াসলি ওর সাথে প্রেমে যাবো।
ও তুই কিন্তু অনেক পোল্ট্রি বেজ আছিস বুঝছিস।
এলাকার সবাই বলে আপনার নাকি পেট পাতলা। আপনি একজনের কথা আরেকজনকে বলে বেড়ান, তাহলে আপনার মনের কথা আপনি বলতে পারতেছেন না কেন?
মনের কথাই তো বলতে চাই আমি। দেখো মনের কথাটা যে বলবো এটা মনে মনে একবার ভাবছি, তাতেই কি অবস্থা আমার।
আচ্ছা ঠিক আছে, আপনার বলতে হবে না। আপনি কি বলতে চান আমি বুঝে গেছি। আমরা ধরে নেই যে আপনি যেটা বলতে চান সেটা আপনি বলে ফেলছেন।
অ্যান্সারটা দাও।
অ্যান্সারটা জানতে হলে তো আপনার এই পেট পাতলাগির অভ্যাসটা ছাড়তে হবে। চোদ্দ দিন, চোদ্দ দিনের মধ্যে আপনার এই অভ্যাসটা আপনার চেঞ্জ করতে হবে। আপনি যদি সত্যি আমাকে চান আপনার লাইফে, তাহলে আপনার এই অভ্যাসটা চেঞ্জ করতে হবে। গেলাম, চোদ্দ দিন।
বৃষ্টি কেমন আছো?
ভালো আছি।
কোথাও বসে এক কাপ কফি খাই?
কফি কেন? আপনার সাথে বসে আমি আর অনেক কিছুই খাবো, কিন্তু আপনাকে তো বলেছি দুই সপ্তাহ পরীক্ষা আগে পাশ করেন, তারপর সব পাবেন। আজকে সপ্তম দিন,
সো আজকে এক সপ্তাহ, এক সপ্তাহ যেহেতু পারছি আরেক সপ্তাহ পারবো। এক কাপ কফি তো খাওয়া যায় না বসে।
আর এক সপ্তাহ যাক, তারপর। এখন যান ক্রিকেট খেলতে যান।
এই শোনো, সাত দিন পর বলবো।